হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Personal Blog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লেয়ার মুরগির চামড়া দিয়ে কচি মিষ্টি কুমড়ার ঝোল। তো চলুন আমি কিভাবে সুস্বাদু লেয়ার মুরগি দিয়ে কচি মিষ্টি কুমড়ার ঝোলটা রান্না করেছি। তো রান্না করার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিব। জাস্ট আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটি আমি পেঁয়াজ ও তেলের সঙ্গে দিয়ে ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। যখন আমার মশলাটা হালকা করে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব স্বাদ মতো এক চামচ লবণ ও সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে হলুদ ও লবণটা মিশিয়ে নিব। এ পর্যায়ে অনবরত আমি কিন্তু নেড়ে তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি কষানোর জন্য। এই পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। যখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, মশলা দিয়ে তেল ছেড়ে দেবে, তখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লেয়ার মুরগির চামড়াটা আমি মশলার ভিতর দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কিন্তু চামড়াটা কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি আমি কিন্তু বাড়িয়েই দিব। তো দেখতেই পারছেন আমি কষানোতেই কিন্তু তেল ছেড়ে দিয়েছে এই চামড়াটা দিয়ে। তো আপনারাও এইভাবে সুন্দর করে কিন্তু কষিয়ে একদম মশলার পানিটা কিন্তু শুকিয়ে নেবেন, না হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, মশলা দিয়ে কাঁচা গন্ধ করবে। তো এ পর্যায়ে আমার মোটামুটি মশলার পানিটা আমি একদম শুকিয়ে নিয়েছি। এবার কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি, যাতে করে আমার এই মুরগির চামড়াটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে মুরগির চামড়াটা কিন্তু ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে যেহেতু আমার লেয়ার মুরগির চামড়াটা একটু শক্ত হয় সেজন্য আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া যেহেতু নরম আর একে তো কচি, তো এইবার আমি এই স্কিনের ভিতর দিয়ে ভালো করে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিব। তো আমার মোটামুটি যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোতেই কিন্তু আমার মিষ্টি কুমড়াটা পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণেই কিন্তু পানি দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে ঝোলের পানি দিয়ে দিবেন, বেশি পাতলা ঝোল করলে কিন্তু ভালো লাগবে না। ঝোলের পানি দিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিলাম একটু স্বাদের জন্য। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভালো করে জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম কিন্তু বাড়িয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার তরকারিতে কত সুন্দর বাবুল উঠে এসেছে, তরকারির ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু আমার নামিয়ে নেওয়ার পালা। তো আপনারাও কিন্তু চাইলে দেশি মুরগির চামড়া বা লেয়ার মুরগির চামড়া ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে ও দু প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো দেখলেন আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ।